লেবু চাষ হয়ে উঠতে পারে বাঁকুড়ার মাটিতে এক বিপ্লব। প্রত্যেকটা থোকাতে কি অজস্রভাবে ফল ধরে আছে দেখুন। নমস্কার নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান কৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। রামকৃষ্ণ নার্সারি থেকে আমি শ্রীকান্ত srikanto Dey কথা বলছি। আপনারা হয়তো ভাবেন রামকৃষ্ণ নার্সারি মানেই কাঁঠাল। অবশ্যই হ্যাঁ, রামকৃষ্ণ নার্সারি আমরা তৈরি করেছি আপনাদের জন্য কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র, যেখান থেকে আমরা উন্নত মানের কাঁঠালের প্ল্যান্ট বিক্রি করি বা আপনাদের হাতে তুলে দিই সামান্য পয়সার বিনিময়ে। ন্যায্য মূল্যে একটা প্ল্যান্ট আপনাদের হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমাদের। ঘুরতে ঘুরতে চলার পথে এসে পৌঁছালাম এক কৃষকের বাগানে, যিনি কাঁঠালের সাথে বারো মাসি কাঁঠাল চাষের সাথে পাতি লেবুর চাষ করে বা কাগজি লেবুর চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন। আপনি হয়তো ভাবছেন কি তাক, দেখাবো উনি গাছগুলো কত ডিস্টেন্সে লাগিয়েছেন, কি তার পরিচর্যা করছেন বা জাতটা কি, টোটাল থাকছে বিস্তারিত এই প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, এই ফার্মারটি বাঁকুড়ার মাটিতে ষোলো ফুট বাই ষোলো ফুট ডিস্টেন্সে এই লেবুর চারা লাগিয়েছেন। কোন লেবু? মালটা লেবু নয়, যে লেবুটা কাগজি লেবু বা পাতি লেবু বলি। গাছটার বয়স হচ্ছে পাঁচ বছর। এই পাঁচ বছরের গাছে উনি কিরকম ফলন পাচ্ছেন প্রাথমিকভাবে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা থোকাতে কি অজস্রভাবে ফল ধরে আছে দেখুন। এখানে দেখুন তিনটে, এই জায়গাতে তিনটে, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা। এই জায়গাটা দেখুন, ফলের পরিমাণটা আপনি দেখুন, শুধু ফলনটা দেখুন। বাঁকুড়ার মাটিতে তৈরি হয়। উনি কিভাবে করেছেন ডিস্টেন্সটা তো বললাম। এই লেবুগুলো উনি টোটাল জৈব পদ্ধতিতে চাষ করছেন। এর সাথে সাথে উনি আমাদের বারো মাসি কাঁঠালের চাষ করেছেন। উনি এখন বলছেন যে লেবু চাষ হয়ে উঠতে পারে বাঁকুড়ার মাটিতে এক বিপ্লব। আসুন আমি একটু গাছটা ঘুরিয়ে দেখানো করাই। এই গাছটার শুধু এরিয়াটা দেখুন, আর টোটাল গাছে আমি একটু দেখানোর চেষ্টা করব, কোথাও ফাঁকা নেই, কোথাও ফাঁকা নেই, কোথাও ফাঁকা নেই, কোথাও ফাঁকা নেই। মানে যত পাতা তার থেকে বেশি ফল, যত পাতা তার থেকে বেশি ফল। শুধুমাত্র গোবর সার, তার সাথে একটু ভার্মি কম্পোস্ট আর কিছু ফসফেট পটাশ ইউরিয়ার মধ্যে চাষ করছেন। খুব কষ্টের না, আমরা আপনাকে পরামর্শ দেবো শুধু বারো মাসে কাঁঠাল চাষ করতে হবে এরকমটা না। আপনার যেটা সুবিধা মনে হয়, আপনার যেটা উপযুক্ত মনে হয়, আপনি যেটা মার্কেট পাবেন বলে মনে হয়, আপনি বিচার বিবেচনা করে গতানুগতিক চাষ থেকে একটু বেরিয়ে এসে আপনি বিকল্প চাষ আসতে পারেন। তাহলে আপনি কি বলছেন যে লেবু বাগান বিকল্প নয়? যখন আমরা নদিয়াতে যাচ্ছি, যখন আমরা উত্তর চব্বিশ পরগনাতে যাচ্ছি, দেখেছি সেখানে কাতারে কাতারে লেবু। সেখানে হয়তো লেবুর মার্কেট কমে যেয়ে পঞ্চাশ পয়সা, এক টাকা, দু টাকা, অনেক সময় হয়তো অবিক্রি হয়ে যায়।
সেই লেবুটা এসে যখন আমাদের বাঁকুড়াতে বিক্রি হয়, কখনোই বাজার থেকে আমরা দু টাকা চার টাকা নিচে কিনতে পারি না। কিন্তু কৃষক যেটা বাস্তব অভিজ্ঞতা বললেন, এই গাছ থেকে একশোটা লেবু তুললে এক টাকা করে বিক্রি করলে একশো টাকা কাঁটায় হাত দিয়ে। আর অপোজিটে আছে আমার কাঁঠাল গাছ। আসুন, এখানে এতটুকুর মধ্যে দেখানোর চেষ্টা করছি কতগুলো একশো কৃষকের লেগে আছে। আমি কোনো চাষকেই ছোট করছি না, কোনো চাষকেই ছোট করছি না। আপনি কাঁঠালের দেখুন আর পাশে লেবু বাগান। কৃষক এখন বলছেন লেবু তো উনি পয়সা পাচ্ছেন, কিন্তু অনেক বেশি ঝঞ্ঝাটের চাষ। উনি ভাবছেন আগামী দিনে এই লেবু বাগানটা উড়িয়ে দিয়ে কাঁঠালের দিকে আসবেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, একটা গাছ ফলন তো দিচ্ছে, সবাই যে কাঁঠাল খাবে এটা তো নয়, লেবুরও প্রয়োজন আছে, সেভাবেই করুন। আজকে প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।